সালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা আমাদের দ্বিতীয় ক্লাসে। আমরা গত ক্লাসে প্রথম ক্লাসে এতটুকু পর্যন্ত শিখছিলাম যে সালুতারে কীভাবে দিতে হয়, কীভাবে সম্মান প্রদর্শন করতে হয়, কাকে কীভাবে, কাকে চাও বলতে হয়, কাকে বনজর্ন বলতে হয়, এইগুলো। এখন আজকের এই ক্লাসে আমরা যে জিনিসটা শিখব এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটাকে কি বলে? মুলতো মুলতো ইম্পর্টান্তে, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখেন, ইতালিতে অনেককে আপনি দেখবেন যারা ইতালিতে 5 বছর 10 বছর ইতালিতে আছে, কিন্তু হচ্ছে তারা ভালোভাবে ইতালিয়ানগুলা উচ্চারণ করতে পারে না। এই উচ্চারণটাকে বলে প্রনুনছা। প্রনুনছা গুলা ভালোভাবে হয় না। কি জন্য হয় না? কারণ তারা ইতালিয়ান যে আলফাবেত, মানে আলফাবেত মানে যেটাকে বলে আলফাবেত মানে হচ্ছে বর্ণমালা, এই বর্ণমালা গুলা ওরা ভালোভাবে উচ্চারণ করে নাই। এখন আপনি যদি ভালোভাবে উচ্চারণ না করেন তাহলে আপনি কোনো না কোনো একটা জায়গায় আটকাই যাবেন। তো এই জন্য আমাদের দ্বিতীয় ক্লাসটাতে আমরা খুব ভালোভাবে আলফাবেতগুলা উচ্চারণ করব। যারা হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। ওকে, আমরা এখন শুরু করব আলফাবেতো ইতালিয়ানো। আলফাবেতো মানে হচ্ছে বর্ণমালা, ইতালিয়ানো মানে ইতালিয়ান বর্ণমালা। ইতালির উচ্চারণগুলা খেয়াল রাখেন। ইতালিতে বর্ণমালা আমরা জানি ইংরেজিতে বর্ণমালা কয়টা, আলফাবেট কয়টা? 26টা, তাই না? কিন্তু ইতালিতে আলফাবেট হচ্ছে মূলত ইতালিয়ানরা যে ফর্মে আলফাবেটগুলা ব্যবহার করে এগুলো হচ্ছে 21টাকে ওরা গণনায় ধরে, 21টা হচ্ছে। কিন্তু আর বাকি যে পাঁচটা আছে ওইটাকে বলে ইন্টারন্যাশনাল লেটার, মানে হচ্ছে আন্তর্জাতিক লেটার, ওইগুলো ওরা খুব কম ব্যবহার করে। তো আমরা সবগুলাই দেখব, 21টাও দেখব, যে মেইন ইটালি যে 21টা বর্ণমালা ওরা ব্যবহার করে এই 21টাও দেখব, এবং বাকি যে পাঁচটা আছে ওই পাঁচটাও দেখব। তো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে আমরা আলফাবেতগুলো পড়ব এবং আলফাবেতের সাথে আমরা আগে বাংলাদেশ ইংরেজিতে শিখি নাই, এতে আপেল, বিতে বল, এগুলো আমরা শিখি নাই, কিন্তু আমরা ইতালিতে এভাবে শিখব আতে কি আছে এবং আয়ের সাথে কোন শব্দটা যায় এবং ওই শব্দটা শিখে ফেলব। তার মানে আমরা যদি 26টা লেটার শিখি, লেটারকে বলে লেটারে, 26টা লেটারা যদি আমরা শিখি, 26টার সাথে 26টা পারলে মানে শব্দ আমরা শিখে ফেলব, তাই না? তো চলুন শুরু করি। প্রথমে গভীর মনোযোগ। প্রথম হচ্ছে আ। এই যে এটাকে বলে আ, ইংরেজিতে বলে এ, কিন্তু ইতালিতে বলে আ। আতে কি? আলভেরো। আলভেরো মানে কি গাছ। আলভেরো মানে কি গাছ। আপনি এভাবে শিখবেন। আ, আতে আলভেরো, আলভেরো মানে গাছ। বিতে বানানা। বানানা মানে কি? কলা। বানানা, কলা।
এটাকে বলে বি, বি কে বি বলে। সি ইংরেজিতে আমরা এরকম উচ্চারণ করছি সি, কিন্তু ইতালিতে হবে এটা চি, চড়ি শিকার চি, চি, চি। চিতে কি আছে? চিতে হচ্ছে কানে। কানে মানে কি? কুকুর। এই যে ডি, আমরা কি ইংরেজিতে পড়ছি না ডি? কিন্তু এটা ইতালিতে হবে ডি, দড়ি শিকার ডি। তারপর হচ্ছে আছে এটাকে বলে, আমরা ইংরেজিতে পড়ছি, ইংরেজি চিন্তা বাদ দিয়ে আমরা এখন ইতালিতে পড়ব, এটাকে বলে এ। এটাকে বলে কি? এ। এতে কি? এই যে ইউরোটা আছে, অনেকে বলে এটাকে ইউরো বলে, কিন্তু এটা আসল উচ্চারণ হবে এ ওরো। যেহেতু এটার উচ্চারণ এ, তার মানে আপনাকে এ সহকারে পড়তে হবে। ধরেন এই যে এ ডি, ডি এর উচ্চারণ দ পরে, তার ডি মানে ওরা ডি হিসাবে ধরে, তার মানে আপনাকে এটাকে ডুয়ে বলতে পারতেন না, এটাকে বলতে হবে দুয়ে, কারণ এরা তো ডিটাকে দয়ের মতো করে উচ্চারণ করে। তার মানে আপনাকে এই যে শব্দটা আছে, এই শব্দটা দয়ের মতো করে আপনাকে উচ্চারণ করতে হবে। সেম এটাকে যেহেতু এ বলে, আপনাকে এ র বলতে হবে, আপনাকে ইউরো বলতে পারবেন না, এটাকে এ বলে, ঠিক আছে? ওকে, এটা গেল এ। এতে কি? এওরো। এওরো মানে কি আমরা তো জানি, ইতালিয়ান টাকা। ওকে, এই যে এটাকে বলে এফ কে ওরা বলে এফ এ, এফ এ। এফ তে কি আছে? ফুওকো। ফুওকো মানে কি? আগুন। এই যে জি কে জি বলে, জি, জি দিয়ে কি পাওয়া যায়? জেলাতো। জেলাতো মানে কি? Ice cream. Gelato, ice cream. H তে হচ্ছে আক্কা। আক্কা, আক্কাতে হচ্ছে আছে অতেল। এটাকে বলে যে অনেকে বলেন ভাই এটা তো হোটেল, এটা তো হোটেল হওয়ার কথা না, এটা হবে অতেল। ওরা ইতালিতে এই যে আগে যে এই যে এইচ কে তো ওরা আক্কা বলে, তাই না? যদি আক্কা আগে থাকে কোনো একটা শব্দের আগে, ওই আক্কাটাকে ওরা প্রপ্রিয় মানে এক্স্যাক্টলি ভাবে ওরা উচ্চারণ করে না। তার মানে আমরা যদি আক্কাটা আছে ঠিক আছে, কিন্তু আমরা যে উচ্চারণ না করি, তার মানে এর পরেরটার উচ্চারণ করতে হবে। তাহলে অতেল, তাহলে এটা হয়ে যাবে অতেল। অতেল মানে হোটেল, যেখানে মানুষ থাকে, হোটেল। তারপর হচ্ছে এই যে এটাকে আমরা আই জানতাম না ইংরেজিতে, এখন থেকে এটাকে আমরা জানব ই। এটা কি কি ই। তার মানে এই দুইটা জায়গায় একটু ঝামেলা, এই ইটাকে বলে এ, আবার এই আইটাকে বলে ই। বুঝতে পারছেন কোন জায়গায় সমস্যাটা? এই এখানে যে ইটা আছে এটাকে বলে কি এ, আর এই আইটাকে বলে ই। এই দুইটা জিনিস খেয়াল রাখবেন। তারপর হচ্ছে এটাকে বলে এল কে বলে এল এ, এল এ, এল এ মানে কি? এল এ দিয়ে কি কি পাই আমরা? লেতো। লেতো মানে হচ্ছে বিছানা। তারপরে এই যে ইটা আমরা শিখছিলাম, এটা কি পাওয়া যায়? ইতালিয়া। ইতালিয়া মানে কি? ইটালিয়ান। ওকে। তারপরে এই যে এম, এম আছে, এম কে বলে এম এ। এম এ মানে কি? মেলা। মেলা মানে কি? আপেল। আমরা ইংরেজি শিখছিলাম না আপেল, ওরা বলে কি? মেলা। তারপরে এন যে আছে, এই এনটাকে বলে ওরা নাজো।
এন, এন কে বলে এন, এন দিয়ে যে পারলেটা আসে, শব্দটা আছে, ওইটাকে বলে নাজো। নাজো হচ্ছে না। ওকে, তারপর হচ্ছে এটাকে উকে বলে অ। কি বলে? অ। হ্যাঁ, অতে কি আছে? অত্ত। অনেকে বলে এটাকে উত্তু বলে, না এটা উত্তু হবে না, এটা হচ্ছে অত্ত। যেহেতু এটার উচ্চারণ অ, তার মানে আপনাকে এটার উচ্চারণই করতে হবে, অত্ত। ওকে, তারপরে পাইছি হচ্ছে পি। পি দিয়ে কি আছে? পানে। পানে মানে কি? রুটি, তাই না? পানে মানে কি? রুটি। পি কে পি বলে। এই যে কিউ, কিউ কে ওরা বলে কু। কু, কু দিয়ে কি আছে? কোয়াত্রো। কোয়াত্রো মানে চার। দেখেন আপনার কিন্তু শব্দগুলো শিখেন, তারপরে শব্দের নিচে যে পারলেগুলো আছে এগুলো কিন্তু শেখার চেষ্টা করবেন। ওকে, আমরা সামনের দিকে যাই। আর কে বলে এর রে। কি বলে আর কে? এর রে। এর রে, এর রে দিয়ে কি পাওয়া যায়? রসা। এটাকে আপনাকে এরকম ভাবে পড়তে হবে, এর রে, এর রে। অনেকে কি বলে, উচ্চারণটা আমার ভালোভাবে আসতেছে না, তারপর আমি আবার ট্রাই করি, এর রে, এর রে, একটা একটা ইয়া হবে এরকম। অনেকে বলে এর, এর হবে না, এর রে। এর রে মানে কি? রজা। রজা, রজা মানে গোলাপ। তারপর এস কে বলে এস এ। এস কে বলে এস এ। এস এ দিয়ে কি পাওয়া যায়? সলে। সলে মানে কি? সূর্য, ইল সলে। আবার সালে মানে কি? লবণ। ঠিক আছে, সালে মানে লবণ, সলে মানে সূর্য। তারপর এই যে টি, টি কে ওরা টি বলে না, ওরা বলে তি। ওরা টো উচ্চারণ করতে পারে না, ওরা তোরে শিকার তি বলে। তার মানে এটা হবে তি। তারপর এই যে উটা আছে, এটা ইউ আমরা জানতাম, এটাকে বলে ওরা উ। তারপরে যে ভি, এটা যে ভিটা আছে, ওরা ওরা কি বলে? ভু। এটাকে বলে ভু। তারপর এই যে জেডা, জেদাকে বলে, জেদ, জেদ কে বলে জেতা। জেতা, জেদা না, জেতা। ওকে, এইগুলা হচ্ছে মোটামুটি আলফাবেত 21টা। এখন এই 21টা আলফাবেত থেকে গুরুত্বপূর্ণ পাঁচটা শব্দ আছে, যেগুলাকে বলে ইতালিয়ান ভাষায় হার্ট, ইতালিয়ান ভাষা হার্ট বলে, হৃদয়। এই পাঁচটা শব্দকে বলে ইতালিয়ান ভাষায়, আমরা ভোকালে শিখি নাই ভাওয়েল, ভাওয়েল ইংরেজিতে, এই ইতালি তো সেম পাঁচটা ভাওয়েল আছে। কোন পাঁচটা আমি লিখে দিচ্ছি। প্রথম হচ্ছে আ, aspetta un attimo, এই যে আ, এ, ই, অ, উ। এই পাঁচটাকে বলা হচ্ছে ভোকালে। সোনো ভোকালি মানে তারা হচ্ছে ভোকালি। এটাকে বলে ভোকালে। এই ভোকালি গুলা ইতালিয়ান ভাষার মানে একদম হার্ড বলা গেলে চলে, মানে ভোকালে ছাড়া কখনো ইতালিয়ান কোনো শব্দ উচ্চারণ হয় না।
ভোকালে ছাড়া কখনো কোনো শব্দ, আপনি যে কোনো একটা নাম দেখেন, এই নামের মধ্যে কি কোনো ভোকালে ছাড়া কোনো নাম হবে? ধরেন এই যে এটা কি বলে পানির বোতল, এটাকে বলে আকুয়া। এই যে আকুয়ার মধ্যে কয়টা ভোকালে আছে? অনেকগুলো আছে। এই যে দেখেন, এই যে মেলা, অনেক মেলার মধ্যে দেখেন এটা ভোকালে। তার মানে আপনাদের কাজ হচ্ছে এই 21টা যে সব লেটারে আছে আলফাবেট, এই আলফাবেটগুলো আপনারা মুখস্থ না টুটস্থ করে ফেলবেন। মানে এরকম ভাবে পড়তে হবে A B C D E F G H I L M N O P Q R S N T U V Z, এক শ্বাসে আপনার বলতে হবে। এবং আমি যদি বলি এই 21টার মধ্যে বুকালে কয়টা, আপনি বলবেন বুকালে 5টা। এটা বোঝার উপায় কি? যখন আমি বলি বুকালে কয়টা, তখন আপনি আপনার হাতের দিকে তাকাবেন, তাকায় দেখবেন কি আমার হাতে তো আঙ্গুল 5টা, তার মানে বুকালেও 5টা। বুঝতে পারছেন? তার মানে এটা টেকনিক হচ্ছে জাস্ট বোঝার ক্ষেত্রে, আপনার আঙ্গুল যেহেতু 5টা, বুকালেও 5টা। তার মানে এখন এখন বলতে পারেন ভাই, এখন আপনি যদি কোনো কিছু নেন, ধরেন আমি পানিটা নেই, আপনি কি আঙ্গুল টাচ না করে পানিটা নিতে পারবেন? নিতে পারবেন না। অন বলতে পারেন ভাই আমি তো কামড় দিয়ে নিবো। আচ্ছা কামড়ের কথা বাদ দিন, ধরেন দূরে আছে, আপনি জায়গায় দাঁড়ায় থাকবেন, এখন আপনি এটা কীভাবে আনবেন? আপনার হাত দিয়ে তো টাচ করে আনতে হবে, তাই না? তার মানে আপনার এই 5টা আঙ্গুলের কোনো না কোনো আঙ্গুলের হেল্প ছাড়া আপনি কোনো কিছু আনতে পারবেন না। ঠিক সেম ভোকালে গুলা আপনি কোন শব্দে ভোকালে ছাড়া কখনো কোন শব্দ তৈরি করতে পারবেন না। ধরেন আমি যে কোনো একটা শব্দ আপনি বানান, যেমন আপনার নামই রাসেল, এই যে এর এর পরে আ, এটা একটা ভোকালে। তার মানে বুঝছেন এই ভোকালে কত গুরুত্বপূর্ণ। এবং সামনে যখন আমরা যাব তখন ভোকালে দিয়ে আমরা অনেক উদাহরণ পাবো। তার মানে ভোকালের ভোকালের কোনো এটা এত এত বেশি গুরুত্বপূর্ণ যে এটা আমরা বইলে শেষ করতে পারব না। ওকে, আমরা ভোকালও শিখে ফেলছি, আমরা সামনের দিকে যাই, আর একটু সামনের দিকে যাই। এই যে লেত্তেরে ইন্টারন্যাশনালি মানে ইন্টারন্যাশনাল লেটার, যেগুলাতে খুব কমই ইতালিয়ানরা উচ্চারণ করে থাকে, এগুলাকে ওরা ইন্টারন্যাশনাল লেটার হিসেবে, ওরা লেটার আলফাবেটগুলো দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে ওদের নর্মাল আলফাবেট আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল আলফাবেট। এই যে নর্মাল আলফাবেটগুলো নর্মাল গুলো হচ্ছে 21টা, আর ইন্টারন্যাশনাল হচ্ছে এই 5টা। এই পাঁচটাও আমরা দেখব, যাতে ইতালিতে আপনাকে যদি কেউ বলে যে তুই তো ভাষা শিখতেছস, তুই ওয়াই কে ইতালিয়ান ভাষা কি বলে, আপনি তো আর এটা 21টা শিখছেন, ওয়াইটা জানেন না, তার ওয়াই কে কি বলে। তার মানে আমরা শিখব যাতে আপনাকে কেউ প্রশ্ন করলে আপনি না আটকাইতে পারেন। ধীরে ধীরে আগাচ্ছি আমরা। ওকে, এই যে এই এই যে জেটা আছে, যেটাকে ওরা কি বলে ইলুঙ্গা। কি বলে? ইলুঙ্গা। ইলুঙ্গাতে কি আছে? জিয়ান্স। জিয়ান্স মানে জিন্স প্যান্ট। ওকে, তারপরে এই যে কে, কে কে বলে কাপ্পা। কি বলে? কাপ্পা। কাপ্পাতে কি আছে? কিউই। কিউই, কিউই মানে কি? একটা ফল, ইতালিয়ান একটা ফলকে বলে কিউই। ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এক্স, আমরা জানতাম এটাকে আবার এক্স আবার বলতে আপনার যে গার্লফ্রেন্ডের এক্স না, এটা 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 ইংরেজিতে এক্স বলে, এটাকে ইতালিয়ান ভাষায় বলে ইক্স। কি বলে? ইক্স। ইক্স মানে কি? ইক্স দিয়ে কি বোঝায়? টাক্সি, যে টাক্সির মধ্যে ইক্স আছে, তার মানে টাক্সি হবে। তারপরে ওয়াই, ওয়াইটাকে বলে ইপসিলন। ইপসিলন, ইপসিলন দিয়ে আমরা কি পাবো? ইউগর্ত। ইউগর্ত মানে কি? দই, এক ধরনের দই ইতালিয়ানরা খায়। ওকে, তারপর হচ্ছে এই যে ডব্লিউ, আমরা বলছিলাম ডব্লিউ, ডব্লিউটা কি আছে? ভু দোপ্পিয়া, এটাকে বলে ভু দোপ্পিয়া। ভু দোপ্পিয়া, এটাতে কি পাওয়া যায়? ওয়াতের। ডব্লিউতে ওয়াতের। ওয়াতের মানে কি? অনেকে বলবে এটা হলো কমোড, কমোড না, কমোডের পুরো অংশটাকে বলে ওয়াতের, ঠিক আছে? ওকে, আজকে এই ক্লাসটা আমরা আরেকটু দেখব, আরেকটু প্র্যাকটিস করবো, আপনাদের কিছু পড়া দিয়ে দিব। এই দেখেন, আপনারা এই জিনিসগুলো মিলাবেন যেগুলো আমরা পড়ছি এর ভিতরে। যেমন দেখেন এখানে গাছ দিয়ে রাখছে, গাছের শব্দ আমরা শিখছিলাম কি? আলবেরো। উপরে যেগুলো আছে ওগুলো আপনারা বেশি বেশি শব্দগুলো খাতায় লিখবেন, লেখার পর এখানে মিলাবেন যে এই দুইটার মাঝখানে দুইটা শব্দ বলবো কি হবে, এই দুইটা, এখানে দুইটা শব্দ বসবে। আমি হচ্ছে একটু দেখাই দিচ্ছি, যেমন যেমন আল, আলবেরো, যেহেতু আল লেখা আছে তার মানে এখানে কি হবে? বে, আলবেরো, তার মানে আলবেরো, আলবেরো মানে গাছ। তারপরে এই জায়গায় কি হবে? রুটি উপরে আসছে দেখবেন, উপর থেকে এখানে মিলাবেন, তারপরে জানবেন। তার মানে এই শব্দগুলো আপনার 26টা আলফাবেট শেখার সাথে সাথে আপনার কি শিখলে আপনি 26টা শব্দ শিখে ফেলবেন। তার মানে আপনার অনেক সামনে এগিয়ে গেছেন এক্সপিরিয়েন্স। আমরা আরেকটা পেজ দেখবো আজকে, যেমন এই যে এখানে আপনি এই জিনিসগুলো দেখবেন, কিউ উ আ, কুয়া, এই যে কুয়া, দেরনো, D A R N O, দেরনো, কোয়াদেরনো, দেতা দিতা ইনসিনান্তে, এগুলো হচ্ছে আমি আপনাদেরকে করে দিচ্ছি। এই যে কোয়া দেরনো মানে হচ্ছে কি খাতা, কোয়াদেরনো মানে কি খাতা। তারপরে এই যে এখানে এটা একটা কলম, কলমকে কি বলে? পেন্না, পেন্না মানে কি কলম। তারপরে এখানে হচ্ছে আপনার লিব্রো, এটাকে বলে scusa un attimo, libro, libro মানে কি বই। তারপরে এটা হচ্ছে un attimo, gomma, gomma মানে কি আপনার হচ্ছে যেটা দিয়ে হচ্ছে আমরা কাঠ কলম দিয়ে লেখার পর মানে মজাই ফেলি না, এগুলো হলো গম্মা। তারপর হচ্ছে মাতিতা, এম লেখা আছে, তা মা তি তা, মাতিতা মানে হচ্ছে কাঠ পেন্সিল, মাটি তার কলমকে কি বলে? পেন না। তার মানে এই শব্দগুলো আপনাদের শিখতে হবে। এরা ওর লেখা দিছে কি, scrivi il nome di questi oggetti, মানে এই বস্তুগুলার নাম লিখো। Dettati dell'insegnante, মানে যে শিক্ষক সে তোমাকে বলে দিবে, যেহেতু আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ওকে, zaino, আমি লিখে দিচ্ছি যাতে আপনারা শব্দগুলা, zaino মানে কি ব্যাগ, zaino মানে ব্যাগ। আবার কিছু ব্যাগ আছে হচ্ছে শপিং মলে গেলে আপনারা যে ব্যাগগুলো ওটাকে বলে কি বলে বুস্তা, ওটাকে বলে বুস্তা। এই যে এটাকে বলে বাঙ্কা, বাং বাং বি এন বাঙ্কো, বাঙ্কা, বাঙ্কা মানে কি? আবার বাঙ্কো মানে হচ্ছে ব্যাংক, আবার বাঙ্কা মানে হচ্ছে একটা টেবিলের মতো, যেটার মতো হচ্ছে খাতা বই থাকে। এই যে সে দেয়া, এটাকে বলে সে, সে এস এ দি ইয়া, সে দিয়া মানে কি চেয়ার, সে দিয়া। তারপরে এটা একজন দেখেন, একজন ছাত্র বসে আছে, একজন একজন বসে আছে টেবিলে, তার মানে কি সে স্টুডেন্ট। এস এ দিয়ে দিছে, আমাকে পুরাটা লিখতে হবে। এস টি ও স্টু, স্টুডেন্টে, তার মানে স্টুডেন্টে মানে একজন ছাত্র। যদি একের অধিক, এখন অনেকে বলেন ভাইয়া যদি মেয়ে ছাত্র হয় তাহলে কি বলেন? মেয়ে ছাত্রকে বলে স্টুডেন্টেসা। এই যে স্টুডেন্টে মানে একজন ছেলে ছাত্র, আবার স্টুডেন্টেসা মানে একজন মেয়ে ছাত্র। ওকে, এই যে যে পড়াইতেছে ব্ল্যাকবোর্ডে দেখেন একজন পড়াইতেছে, তো এই যে পড়াইতেছে তাকে তো আমরা টিচার বলি, তাই না? ইতালিয়ান ভাষায় টিচারকে মায়েস্ত্রো বলে, মানে পুরুষ টিচারকে, এবং মহিলা টিচারকে বলে মায়েস্ত্রা। কিন্তু আরেকটা বলে প্রফেসরে, মানে একজন প্রফেসর, আর প্রফেসরেসা মানে একের অধিক প্রফেসর, প্রফেসরেস হচ্ছে যে ফেমিনিল। এখন আমরা এটা দেখব প্রফেসরে, প্রফেসরে মানে কি একজন প্রফেসর। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা 8 নাম্বার পেজ পর্যন্ত নেক্সট ক্লাসের আগে আপনারা এই জিনিসগুলো বারবার স্টপ করে দেখবেন, এই ভিডিওগুলো যত বেশি দেখবেন আপনারা বেসিক লেভেলটা তত স্ট্রং হবে। আপনার বেসিক লেভেল যত বেশি স্ট্রং হবে, আপনি তত বেশি যখন সামনের দিকে যাবেন আপনার সবকিছু ইজি মনে হবে। আর এখন থেকে যদি আপনি এগুলো ভালোভাবে না পান, আপনার বেসিক যে স্ট্রংটা ওইটা দুর্বল হয়ে যাবে, তার মানে আপনার ভিতরে বই কাজ করবে। ওকে, সবাই ভালো থাকেন, আবার অন্য ক্লাসে ভিডিও, অন্য অন্য এক ভিডিওতে দেখা হবে 3 নাম্বার ক্লাসে। চাও চাও।